লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হয়েছে ৪ জুন। ওই দিনই জনতার রায়ে সাংসদ নির্বাচিত হয়েছেন Rachana বন্দ্যোপাধ্যায়। আর আজ মঙ্গলবার ২৫ জুন ছিল সাংসদ হিসেবে সংসদে শপথ নেওয়ার দিন। বিধি মেনেই শপথ নিলেন রচনা। এআইটিসির পার্লামেন্টের টুইটার হ্যান্ডেলে উঠে এসেছে রচনার শপথ গ্রহণের সেই মুহূর্ত। সেখানে বাংলাতেই শপথ বাক্য পাঠ করতে দেখা যায় রচনাকে। নবনির্বাচিত সাংসদ হাত জোড় করে বলেন, নমস্কার, আমি Rachana Banerjee, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য প্রদর্শন করব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব। যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলেছি তাহা আমি বিশ্বস্তভাবে পালন করব। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, জয় বাংলা, জয় তৃণমূল কংগ্রেস। এদিন শপথ গ্রহণের সময় রচনা পরেছিলেন সাদা কাঁথা স্টিচের শাড়ি আর ফুল হাতা সবুজ ব্লাউজ। এবার রচনার শপথ গ্রহণের জন্য দিল্লি উড়ে যাওয়ার সময় তার সঙ্গে গিয়েছেন স্বামী প্রবাল বসু ও ছেলে প্রনীল। কলকাতা বিমানবন্দর থেকে সেই ছবি পোস্ট করেছিলেন প্রবাল বসু নিজেই। ক্যাপশনে দিয়েছিলেন নিউ দিল্লি কলিং। প্রসঙ্গত, বিবাহ বিচ্ছেদ না হলেও দীর্ঘদিন আলাদাই থাকতেন রচনা বন্দ্যোপাধ্যায় ও প্রবাল বসু। তবে গত ভোট যুদ্ধ কাছাকাছি এনেছে রচনা ও প্রবালকে। মনোনয়ন জমা থেকে ভোট প্রচার সব ক্ষেত্রেই স্ত্রী রচনার পাশেই থেকেছেন প্রবাল বসু। শপথ গ্রহণের জন্য দিল্লি যাওয়ার সময়ও তার অন্যথা হল না। তবে শুধু রচনা বন্দ্যোপাধ্যায় নন, তৃণমূলের ২৬ জন সাংসদ শপথ বাক্য পাঠ করেন। এদিন শপথ গ্রহণ অনুষ্ঠানের শেষে তৃণমূলের মহিলা সাংসদ বাহিনী রচনা বন্দ্যোপাধ্যায়, জুন মালিয়া, সায়নী ঘোষ, শতাব্দী রায়দের একসঙ্গে সেলফি তুলতেও দেখা যায়। তাদের সকলের পরনেই ছিল শাড়ি। এদিকে এদিন সৌগত রায়, জুন মালিয়াদের বাংলা ছেড়ে ইংরেজিতে শপথ গ্রহণ করা নিয়েও চর্চা শুরু হয়। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে হুগলি থেকে ভোটে লড়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। তার বিরুদ্ধে বিজেপি টিকিটে ভোটে লড়েন লকেট চট্টোপাধ্যায়। তবে এই আসনে প্রতিদ্বন্দ্বীদের হারিয়ে বিপুল ভোটে জেতেন Didi no 1 Rachana Bandyopadhyay.